নমস্কার, kolis kitchen-এ আজ আমি বানাচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে সিম্পলভাবে সাদা আলুর দম। এই সাদা আলুর দম রেসিপিটা রুটির সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটা বানাতে কোনো ঝামেলা নেই, সামান্য জিনিস দিয়ে ঝটপট বানানো যায়। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার মগজ। এখানে দু চামচের মতো চার মগজ জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি এক চামচ হবে সাদা তিল, একটু ফ্রাই করে নিয়েছি। এক চামচের মতো চিনে বাদাম, এটাও আমি ভেজে রেখেছি। আর এখানে নিয়েছি একটা ভাজা মশলার জন্য সামান্য জিরে, দুই পিস দারচিনি, দুই তিনটে লং, দুইটা এলাচ আর সামান্য মৌরি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে পাউডার করে নেব। এখানে নিয়েছি ছোটো সাইজের আলু। আলুগুলাকে কুকারে আমি একটা সিটি দিয়েছি, সিটি দিয়ে ভাপিয়ে নিয়েছি আলুগুলাকে। আর লাগছে আমার এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি জলে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার ভাজা মশলাটা আমি ফ্রাই করে নিচ্ছি। এইভাবে ফ্রাই করতে হবে। ফ্রাই করার সময় ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটা একটা মিক্সিং জারে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। এখানে আমি দুই থেকে তিন চামচের মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে কড়াইয়ের সব দিকে এইভাবে লাগিয়ে নিতে হবে, তাতে করে আলুটা আমি ফ্রাই করব, সাইডে লাগবে না। আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, না হলে তেল ছিটকয়। লবণ একটু দিলে তেলটা ছিটকবে না। এইভাবে সব আলুগুলো আমি ফ্রাই করে নেব।
এই আলুর দমটা আমি হোয়াইট কালারে রাখবো। এটা সাদা আলুর দমের রেসিপি, এর জন্য এর মধ্যে আমি ভাজার সময় হলুদ দিচ্ছি না। আলুর মধ্যে আলুগুলা হলুদ ছাড়াই ফ্রাই করছি। এইভাবে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করতে হবে আলুকে। আলুগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর আলুর কালার চলে এসছে, আলুর উপরে একটা ক্রিস্পি লেয়ার চলে এসছে। বারবার নাড়াতে হবে এইভাবে আলুগুলাকে। আলুগুলা যেহেতু একটু বয়েল করার জন্য নিচে লেগে যায়, আলু ভাপিয়ে নিয়ে আলুর জলটা ফেলে দিতে হয়। আলুর জল ফেলে বানালে যে কোনো রেসিপির মধ্যে আলু জল ফেলে বানালে খুবই ভালো। খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে আলুগুলো। এবার আমি একটা পাত্রে এগুলো নামিয়ে নিচ্ছি। কড়াই ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যতটুকু লবণ এই আলুর রেসিপির মধ্যে লাগবে লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য আদা গ্রেট করে রেখেছিলাম। পেঁয়াজ আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি এখানে চার মগজ সাদা তিল আর চিনেবাদাম পেস্টটা। এই পেস্ট করার সময় আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এইভাবে গ্রেভিটা একটু কষিয়ে নিতে হবে। গ্রেভিটা খুব সুন্দর সাদা কালার হয়ে এসছে। গ্যাসের হিটটা একদম কম করে গ্রেভিটাকে ভালো করে কষাতে হবে।
মশলাটা আমি এভাবে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়া, আর কিছু এখানে দিতে হবে না। আর দিচ্ছি আমি সামান্য চিনি, যেহেতু এটা সাদা আলুর দম হবে এর জন্য অন্য কোনো মশলা এর মধ্যে দিচ্ছি না। হোয়াইট কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এইভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আজ আমি দইও দিচ্ছি না, ঘরে থাকা যেসব উপকরণ সেই উপকরণ দিয়েই বানাচ্ছি। এখানে দইও দেওয়া যায়। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও ভালোভাবে মশলার সাথে মিক্সড করে এভাবে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিক্সি দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে মিডিয়াম করে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। খুব সুন্দরভাবে হয়ে গেছে, আলুগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলা যেটা বানিয়েছি সেই ভাজা মশলাটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়ে গেল সাদা আলুর দম। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। এটা রাত্রে রুটির সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে।
বানিয়ে নিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে সাদা আলুর দম। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপির নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি যেসব রেসিপি আপলোড করব এগুলো নোটিফিকেশান তাড়াতাড়ি চলে আসবে আপনাদের কাছে।